পানিপথের যুদ্ধ। ভারতের হরিয়ানা প্রদেশের পানিপথ নামক স্থানে তিনটি বিখ্যাত যুদ্ধ সংঘটিত হয়েছিল, যে যুদ্ধগুলি ইতিহাসে পানিপথের যুদ্ধ নামে পরিচিত। এই শহরটি উইভিং সিটি অফ ইন্ডিয়া নামেও পরিচিত। ভারতের ইতিহাসে পানিপথের তিনটি যুদ্ধ বিশেষ গুরুত্বপূর্ণ। পানিপথের প্রথম যুদ্ধ। দিল্লির শাসক ইব্রাহিম লোদি ছিলেন দাম্ভিক ও উদ্ধত প্রকৃতির মানুষ। ফলে আফগান অভিজাতরা ইব্রাহিম লোদিকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্রে লিপ্ত হন। পাঞ্জাবের আফগান শাসক দৌলত খাঁ মোগল নেতা বাবরকে ভারত আক্রমণের প্ররোচনা দেন। 1524 খ্রিস্টাব্দে বাবর ভারত আক্রমণ করেন, কিন্তু দৌলত খাঁর সাথে মতবিরোধ দেখা দিলে কাবুলে ফিরে যেতে বাধ্য হন। পর বৎসর পূর্ণ শক্তি নিয়ে বাবর পুনরায় ভারত অভিযান করেন এবং দৌলত খাঁকে পরাজিত করে পাঞ্জাব দখল করেন। অতঃপর মোগল বাহিনী দিল্লির দিকে অগ্রসর হয়। দিল্লির অদূরে পানিপথের প্রান্তরে মোগল আফগান বাহিনীর যুদ্ধ লিপ্ত হয় 1526 খ্রিস্টাব্দে। কুশলী নেতৃত্ব দ্বারা বাবর মাত্র 12,000 সৈন্যের সাহায্যে বিশাল আফগান বাহিনীকে পরাজিত করেন। যুদ্ধে ইব্রাহিম লোদি নিহত হন। পানিপথের প্রথম যুদ্ধের ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। তুর্কি আফগানদের পরিবর্তে মোগল বংশের শাসনের সূচনা ঘটে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ। সিংহাসন আরোহণকালে আকবর ছিলেন মাত্র 13 বছরের কিশোর। তাই মোগলদের বিশ্বস্ত অনুচর ও পাঞ্জাবের শাসনকর্তা বৈরম খাঁ তার অভিভাবক নিযুক্ত হন। এই সময় মোগল সাম্রাজ্য আগ্রা, দিল্লি ও পাঞ্জাবের ক্ষুদ্র অংশে সীমাবদ্ধ ছিল। শেরশাহর আত্মীয় মোহাম্মদ আদিল শাহ পূর্ব ভারতে প্রভূত শক্তি সঞ্চয় করে দিল্লি দখলের স্বপ্ন দেখেছিলেন। হুমায়ুন এক আকস্মিক মৃত্যুর ফলে আদিলের উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি করে। আদিল শাহের মন্ত্রী হিমু সসৈন্য অগ্রসর হয়ে আগ্রা, দিল্লি জয় করে নিজেকে স্বাধীন সুলতান রূপে ঘোষণা করেন। কিশোর আকবর তখন পাঞ্জাব সীমান্তে বিদ্রোহ দমনে ব্যস্ত ছিলেন। ইতিমধ্যে বৈরম খাঁ আকবরকে দিল্লির মোগল বাদশাহ বলে ঘোষণা করে দিয়েছিলেন। এখন বৈরম খাঁ ও আকবর হিমুর বিরুদ্ধে সসৈন্যে অগ্রসর হন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ ঘটে 1556 খ্রিস্টাব্দে। হিমুকে পরাজিত ও নিহত করে আকবর দিল্লি পুনরুদ্ধার করেন। পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথের তৃতীয় যুদ্ধ ঘটেছিল 1761 সালের 14ই জানুয়ারি।
দিল্লি থেকে প্রায় 60 মাইল উত্তরে পানিপথের মারাঠা সাম্রাজ্য এবং আফগানিস্তানের আহমদ শাহ আবদালির মধ্যে সংঘটিত হয়, যে আহমদ শাহ দুরানি নামেও পরিচিত। এই যুদ্ধে 60 থেকে 70 হাজার সৈন্য নিহত হন, যেখানে আহত ও বন্দীদের সংখ্যায় উল্লেখযোগ্য পার্থক্য দেখা যায়। যুদ্ধের পরের দিন প্রায় 40,000 মারাঠা বন্দীকে হত্যা করা হয়েছিল। পরাজয়ের পর মারাঠারা সব দিক দিয়ে পালিয়ে যায় এবং আফগান, মুঘল ও রোহিলা এবং অযোধ্যার সৈন্যরা তাদের উপর পতিত হয় এবং সৈন্য ও বেসামরিক লোকদের লুণ্ঠন ও হত্যায় ব্যস্ত থাকে।